দেখতে আমরা এই প্রজেক্টে এসেছি। প্রথমে আমরা এখান থেকে দেখব স্যান্ড পাইল কি, স্যান্ড পাইল কিভাবে করা হয়, স্যান্ড পাইল কেন করা হয়, স্যান্ড পাইল করার সময় সতর্কতা কি কি, আমরা এসব দেখব। তো প্রথমে বলি স্যান্ড পাইল কি। স্যান্ড পাইল হচ্ছে অল্প সময়ে স্বল্প খরচে মাটিতে মোটা বালি বা স্যান্ড কেসিং পাইপের মাধ্যমে প্রবেশ করিয়ে মাটির ঘনত্ব বৃদ্ধি করাকে স্যান্ড পাইল বলে। আর মাটির ঘনত্ব যত বৃদ্ধি পাবে, লোড বেয়ারিং ক্যাপাসিটি ততই বৃদ্ধি পাবে। স্যান্ড পাইল মূলত দুই